যে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে কি বলে ডাকবে, তো নাম ধরে ডাকা যায় কিনা, আরেকটা প্রশ্ন। এটা আসলে নির্ভর করে ওরফের উপরে। ওরফ মানে হলো প্রচলন, পরিভাষা, কালচার। আমাদের দেশের কালচারে কাউকে সম্মান করলে তাকে সাধারণত নাম ধরে ডাকা হয় না, এটা আমাদের দেশের কালচার না। অ্যারাবিয়ানদের কালচার হলো তাদের এখানে নাম ধরে ডাকাতে আর না ডাকাতে সম্মান অসম্মানের কিছু নেই। এই জন্য তারা অনেক বড় মানুষকেও নাম ধরে ডাকে এবং সেটাকে তারা দোষে কিছু মনে করে না। যেহেতু এটা একটা ট্র্যাডিশনের ব্যাপার, কালচার প্রচলনের ব্যাপার, এই জন্য আমাদের সমাজে কি প্রচলন সেটা দেখতে হবে। প্রচলনটা কিন্তু শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইসলামী ফিকহের মূলনীতিতে একটা কথা আছে, আল আদাতু মুহাক্কিমা, অর্থাৎ পরিভাষা প্রচলন কি আছে এটার উপরে কিন্তু অনেক বিধিবিধান পরিবর্তন হয়ে যায়। একই কথা আমি অনেক এক্সাম্পল দিতে পারি, খুব বেশি এক্সাম্পলে যাব না। একই কথা একটা অঞ্চলে গালি, ওই কথাটা আরেক অঞ্চলে। এখন আপনি এই বিধানটা যেখানে গালি সেখানে ওইটা বললে আপনি সেটাকে গুনাহ বলবেন, আবার একই কথা বলি যেখানে সেখানে বলে এটাকে জায়েজ বলবেন। আমি সৌদিতে যখন ছিলাম তখন দেখতাম ফিলিপিনোরা তারা তাদের কিছু কালচার আছে যেগুলো আমাদের মধ্যে খুব মানে হাস্যরসের কারণ হবে। আবার ইন্ডিয়ানদের মধ্যে কেরালা, তামিল এই সমস্ত এলাকার মানুষের বা ইন্ডিয়ান মানুষের একটা কালচার আছে যে ইন্ডিয়ানরা যদি কোনো কিছু হাঁ বাচক বোঝাতে চায়, আপনারা অনেক ইন্ডিয়ানদের সাথে সারাদিন উঠা বসা করেন, এখানে আছে অনেক, তো হাঁ বাচক কিছু বোঝাতে চাইলে তারা মাথাকে কি করে, তাই না? আমার দেশে বলে বলবো কি হয়, তোমার সমস্যা কোনো, তাই না? ফিলিপিনোদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কোনো বিষয় তুমি খেয়েছো কিনা, সে যদি বলে আমি খেয়েছি, তো এটা বোঝাবার জন্য তারা এরকম চোখ বড় করে। এখন আমার দেশে এরকম চোখ বড় করলে তো থাপ্পড় মারবে কষায়। তোমরা জিজ্ঞেস করলাম খাইছো কিনা, তুমি আমার চোখ গড়াচ্ছ কেন? এটা কালচারের ব্যাপার যে তাদের দেশে এটা হাঁ বাচক বোঝানো মানে হ্যাঁ খাইছি আমি, জাস্ট এটা বোঝাবার জন্য তারা এটা করে। তো এই জন্য আমাদের দেশে সম্মানিত কাউকে নাম ধরে ডাকা হয় না, সেজন্য সাধারণত স্বামীরা বয়সে বড় হয়, অনেক দিক থেকে আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ববান করেছেন, সেজন্য স্বামীকে স্ত্রীর নাম ধরে ডাকবেন না সচরাচর। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি সেরকম বন্ডিং হয়, বোঝাপড়া হয়ে যায় যে আসলে তারা এটাকে কেউ দোষে মনে করছে না, এবং বরং অনেক স্বামী আছে বলে না নাম ধরে ডাকো আমার কাছে ভালো লাগে, তাহলে সেটা ভিন্ন কথা। সম্পর্ক সে লেভেলে থাকলে অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, বাট সম্মানের খেলাপ যেন না হয় সেটা খেয়াল রাখা দরকার।